আসসালামু আলাইকুম viewers, welcome to Shift Tech BD.
আপনার অফিসের কাজ হোক বা দীর্ঘ সময়ের ডিজাইন প্রজেক্ট, একটা স্মার্ট, ফাস্ট আর মাল্টি কানেকশন মাউস কিন্তু অনেক কিছু সহজ করে দিতে পারে। আপনি কি একজন প্রোডাক্টিভিটি লাভার, যিনি একসাথে ল্যাপটপ, ডেস্কটপ আর ট্যাবলেটে কাজ করেন? তাহলে আজকের এই মাউসটি আপনার জন্য। আমরা আজ এনেছি Rapoo-এর এক দুর্দান্ত creation, Rapoo MT750S multimode wireless mouse. এটা শুধু মাউস না, এটা আপনার স্মার্ট ওয়ার্ক স্টেশনের বুস্টার। Rapoo MT750S এর ব্যাপারে বলতে গেলে প্রথমে আসে এই মাউসের ডিজাইনের কথা। ডিজাইন এক কথায় চমৎকার। এর আর্কেড শেপ এবং পাম ফিট কার্ভ আপনার হাতে নিখুঁতভাবে বসে। মাউসটির টপ সাইডে রয়েছে ম্যাট টেক্সচার এবং সাইডে অ্যান্টি স্লিপ রাবার গ্রিপ, যা দীর্ঘ সময় কাজের পরেও হাত ঘামতে দেয় না। ওয়েট ও ব্যালেন্স একেবারে নিখুঁত, হালকা হলেও যথেষ্ট স্টেবল। এই মাউসে রয়েছে মাল্টি মোড কানেক্টিভিটি, আর এখানেই এই মাউসটির জাদু। মাল্টিমোড ওয়্যারলেস টেকনোলজির মাধ্যমে আপনি একসাথে তিনটি ডিভাইসে কানেক্ট করতে পারবেন: Bluetooth 3.0, Bluetooth 4.0 এবং 2.4 গিগাহার্জ USB receiver. শুধু একটা ক্লিকেই আপনি ল্যাপটপ থেকে মোবাইলে বা অফিস থেকে হোম পিসিতে সুইচ করতে পারবেন ইনস্ট্যান্টলি।
এক নজরে দেখে নিন শিফটেক বিডির প্রোডাক্ট এবং সার্ভিসসমূহ: সিসিটিভি ক্যামেরা, আইপি ফোন এবং PBX intercom installation service, access control এবং time attendance installation service, PA এবং conference system installation, fire detection এবং alarm system installation, computer sales এবং expert repair service, networking system installation, GPS tracker installation, RO water purifier installation.
Rapoo MT750S এর আরেকটি শক্তিশালী দিক হল এর হাই প্রিসিশন লেজার সেন্সর, যা সাপোর্ট করে DPI 600 থেকে শুরু করে 3200 পর্যন্ত। চাইলেই আপনি DPI বাটনে ক্লিক করে সেন্সিটিভিটি অ্যাডজাস্ট করে নিতে পারেন। গ্রাফিক ডিজাইনার, ভিডিও এডিটর কিংবা গেমার, সবার জন্য পারফেক্ট। আর এই মাউসটি চালানো যায় প্রায় সব ধরনের সারফেসে: wood, glass, paper, even fabric. এটাতে রয়েছে বিল্ট ইন রিচার্জেবল ব্যাটারি, যা একবার ফুল চার্জ দিলে 30 দিন পর্যন্ত চলে যায় সাধারণ ব্যবহারে। আর চার্জ দেওয়ার সময়ও আপনি মাউস ইউজ করতে পারবেন, so no down time. Rapoo MT750S এ রয়েছে আরও অনেক এক্সট্রা ফিচার, যেমন এতে আছে programmable button, multifunction scroll wheel এবং সফট ক্লিক ফিডব্যাক। চাইলেই আপনি নিজের কাজ অনুযায়ী বাটনের ফাংশন কাস্টমাইজ করতে পারবেন। প্রোডাক্টিভিটির জন্য এটা একদম কমপ্লিট প্যাকেজ।
সুতরাং যারা খুঁজছেন একটি প্রফেশনাল লেভেলের ওয়্যারলেস মাউস, যারা মাল্টি ডিভাইস ইউজ করেন, লং টাইম কাজ করেন, তাদের জন্য Rapoo MT750S হতে পারে সেরা ইনভেস্টমেন্ট। দামে সাশ্রয়ী, ফিচারে প্রিমিয়াম, একদম অফিস, ক্রিয়েটিভ ওয়ার্ক এবং ডেইলি ইউজের জন্য বেস্ট চয়েস। অর্ডার করতে যোগাযোগ করুন 01317492019 অথবা ভিজিট করুন www.shifttechbd.com। Shift Tech BD, your digital assistant.